আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে থেকে রাজশাহীতে আমরা শুরু করলাম ওজোন ওজোন থেরাপি। আমরা যদি ওজোন থেরাপি দিতাম, যা ডিঅক্স যে থেরাপিটা দিচ্ছিলাম, আমরা আমাদের রিসার্চ ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে নতুন করে শুরু করলাম। তো আমার এক ভাই তার বডিটাকে ডিটক্সিফাইড করার চেষ্টা করছি আমরা। এই মেডিকেল ওজোন, এই ওজোন থেরাপিটার মাধ্যমে আপনি আপনার বডিটাকে ডিটক্সিফাইড করতে পারেন এবং যে কোনো বাত ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। এই মেডিকেল ওজোন উইথ ফিজিওথেরাপি নিলে আপনার যে কোনো প্রবলেমকে সলভ করা সম্ভব। তো এরকম আমার এক ভাই তার দীর্ঘদিনের স্পাইনাল স্টেনোসিসের কারণে ভুগছে। আমি তাকে আজকে ওজোন ডিটক্সিফাইড করার চেষ্টা করছি, তার বডিটাকে ডিটক্সিফাইড করার চেষ্টা করছি এবং তার শরীরে, পুরো শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা সে ফিল করতো। সে প্রায় দুই বছর ধরে বিছানা করতো, তাই না ভাই?
তিন বছর।
তিন বছর ধরে সে বিছানা করতো। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখানোর ফলে তার কোনো ইমপ্রুভ আসছে না। তো যাই হোক, আমাদের এই ট্রিটমেন্টটা আমরা ঢাকাতে তো করেই থাকি, এখন থেকে আমাদের রাজশাহীতে এই ট্রিটমেন্টটা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। ওজোন ডিটক্সিফিকেশন, ওজোনটা কি? মেডিকেল ওজোনটাকে আপনাকে জানতে হবে। ওজোন বলতে ও থ্রি। আমরা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ও টু নিয়ে থাকি, ঠিক ও থ্রি আমাদের শরীরে সেলে গিয়ে আমাদের অক্সিজেন কনসেন্ট্রেশন বাড়ায়। অর্থাৎ আমাদের শরীরে যে কোনো প্রবলেম হোক না কেন, এই প্রবলেম অ্যাকচুয়ালি হয় কি আমাদের ল্যাক অফ অক্সিজেন। অর্থাৎ ওই টিস্যুতে যখন অক্সিজেনের ঘাটতি হবে তখন আমার এই টিস্যুগুলো ডিজেনারেশন হওয়া শুরু করবে বা পেইন একটা সিগন্যাল দেবে, পেইন not a disease. তো এই মেডিকেল ওজোন কি করবে, আপনার বডির সেলে গিয়ে অক্সিজেন কনসেন্ট্রেশন বাড়াবে। যদি অক্সিজেন কনসেন্ট্রেশন কোনোভাবে বাড়ানো সম্ভব হয় তাহলে সেল নিজে নিজে রিকভারি হবে, অর্থাৎ মোর এটিপি প্রোডাকশন করবে। যেহেতু আমাদের বডিটাকে বলা হয় রিচার্জেবল ব্যাটারি, অর্থাৎ আমাদের সেলগুলোকে যদি আপনি চার্জগ্রস্ত করতে পারেন এই প্রবলেমগুলো সলভ করা যাবে। তো আমাদের অলরেডি আমাদের সেট আপটা আসছে, এই medical generator, ozone generator, oxygen concentration এটা, হ্যাঁ, এর মাধ্যমে অক্সিজেন পিউরিফাইড হয়ে ওজোনে ওজোন জেনারেটরে এসে এই ইনপুটে এদিক দিয়ে ওজোন বের হচ্ছে। এটা কিভাবে কাজ করে তার বডিতে? এটা গিয়ে তার লোমকূপের মাধ্যমে তার বডির সেলগুলোর মধ্যে যাবে ওজোন, এবং তাকে প্রচন্ড ঘামাবে এবং ঘামের মাধ্যমে আমাদের হেভি ওয়েট যে পদার্থগুলো আছে সেগুলোকে বের করবে। এর ফলে সে আশা করি অনেকটা ইমপ্রুভ পাবে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো, যাদের এই বাত ব্যথা নিয়ে ভুগতেছেন তারা সহজেই বডিটাকে ডিটক্সিফাইড করে নিতে পারেন, তাহলে প্রবলেমগুলো সহজেই সমাধান করা যেতে পারে। তো এখন থেকে Rajshahi research institute of physiotherapy and রিহ্যাবিলিটেশনে এই সেবাটা পেয়ে থাকবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।